মেয়েদের নিজের কোন জিনিসটা ছেলেরা বেশি ব্যবহার করে? ভাই আপনার নাম?
পিয়াস।
পিয়াস ভাই, কি করছেন আপনি?
আমি আসাম ইউনিভার্সিটি গ্রাজুয়েট।
একজন স্টুডেন্ট। আচ্ছা ভাই আপনার নাম?
সজল।
সজল ভাই কি করছেন?
আমি জাপান থাকি, জাপানে পড়াশোনা করছি।
প্রবাসী। আচ্ছা আচ্ছা, একজন প্রবাসী পেয়েছি, স্টুডেন্ট প্লাস জব হোল্ডার। ভাই আপনার নাম?
আমি ফাহাদ, আমি হচ্ছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মাস্টার্সে পড়ালেখা করছি।
নামের সাথেই কিন্তু গুণের পরিচয় আমরা পেয়ে গিয়েছি। দুইজন স্টুডেন্ট, তিনজনই স্টুডেন্ট বলা চলে, একজন জব হোল্ডার, পাশাপাশি জাপানে থেকে পড়ালেখা করছেন। আমি শুরু করছি। মেয়েদের নিজের কোন জিনিসটা ছেলেরা বেশি ব্যবহার করে? আবারও বলছি, মেয়েদের নিজের কোন জিনিসটা ছেলেরা বেশি ব্যবহার করে? শুরু করছি আপনার কাছ থেকে। 1 2 3
ব্রেইন।
4
সাইকোলজিক্যাল।
5 0। আসসালামু আলাইকুম আপু, দৈনিক notun somoy googly অনুষ্ঠানে আমরা আপনি কি অংশগ্রহণ করতে চান?
হ্যাঁ, ট্রাই করাই যায়।
Okay okay, thank you. দৈনিক notun somoy এই googly অনুষ্ঠানটি শুধুমাত্র আপনাদের এন্টারটেইন এবং এন্টারটেনমেন্টের জন্য আমরা করে থাকি। এই অনুষ্ঠানে কি দেখা হয়েছে?
আগে কখনো দেখা হয়নি।
দেখেননি, আজকে অংশগ্রহণ করেছেন, অবশ্যই দেখবেন। জানবো আপনার নাম?
আমার নাম সাদিয়া।
সঞ্জিদা আপু, আপনি কি করছেন? সাদিয়া আপু কি করছেন?
আমি পড়াশোনা করতেছি।
একজন স্টুডেন্ট। ঘুরতেন না শপিংয়ে?
না, একটা কাজে এসেছি এখানে, শপিং এ প্লাস একটা কাজে এসেছি।
শপিংয়ে প্লাস কাজে এসেছেন সাদিয়া আপু। মেয়েদের নিজের কোন জিনিসটা ছেলেরা বেশি ব্যবহার করে? আমি আবারও বলছি, মেয়েদের নিজের কোন জিনিসটা ছেলেরা বেশি ব্যবহার করে? যেহেতু googly, আমি ঘুরিয়েও দিচ্ছি। 1 2
এটা কি নাম?
3 4
নাম? মেয়েদের নামটা?
0। 5 সেকেন্ড সময় দিয়েছিলাম, বলেছিলাম মেয়েদের কোন জিনিসটা ছেলেরা বেশি ব্যবহার করে, আপনি বলেছেন নাম। নামটা কিভাবে একটু বিশ্লেষণ করবেন?
এটা শুধু মেয়েরাই না, এটা ছেলেদের ক্ষেত্রেও নামটাই ব্যবহার হয়। আমার যতটুকু জানা যে এই জিনিসটাই ছেলেরা প্রিফারেবল, মেয়েদের নামটা ইউজ করা, বা মেয়েদের ক্ষেত্রে ছেলেদের নামটা ইউজ করা। এটা
যেহেতু আমি googly অনুষ্ঠানটি করছি, ঘুরিয়ে দিয়েছি, সেজন্য আপনি এই ধারাবাহিকতা বলেছেন।
একটু তো চিন্তা করার বিষয় ছিল এখানে।
আসলে নাম দিয়েই ডাকাডাকি করে।
নাম,
প্রিয় দর্শক, আমরাও বলতে চাই যে আসলে মেয়েদের কোন জিনিসটা ছেলেরা বেশি ব্যবহার করে সেটা হলো নাম। নাম দিয়েই আমরা ছেলেরা এবং মেয়েরা ডাকাডাকি করি, সে ধারাবাহিকতা আপনি বলেছেন নাম। আর নিরাশ হওয়ার কোনো কিছু নেই, দৈনিক notun somoy এই googly টিম আপনাকে বিজয়ী করছে। এতদিন প্রোগ্রাম দেখেননি, আজকে অংশগ্রহণ করেছেন, বিজয়ী হয়েছেন। আপনার জন্য দৈনিক notun somoy গুগলির পক্ষ থেকে গিফট। পুরস্কার পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, গিফট মানে আনন্দ।